চট্টগ্রামের এই জনসভা একটি ব্যতিক্রম। তো
ভাই, আপনারা এরকম কেন করছেন? ধাক্কাধাক্কিটা কেন করছেন? প্লিজ। এই এখন আপনারা তো অসুস্থ হয়ে যাবেন, ধাক্কাধাক্কিতে যখন পড়ে যাবেন পদদলিত হয়ে আমাদের কর্মীরা আহত হতে পারে, এটা আমরা চাই না। প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, প্লিজ ধাক্কাধাক্কিটা বন্ধ করেন, বা ব্যারিকেডের বাইরে থাকেন। এইখানে ধাক্কাধাক্কির তো কিছু নাই। সাতকানিয়া থেকে একটা বিশাল মিছিল এসছে, তাদেরকে স্বাগত জানাচ্ছি। এই তোরা তোরা গরিনা পারস বেড়া, ব্যাগ কিছু আর থেকে গ্রহণ করে ইউতুন কিলে হন করে। স্বেচ্ছাসেবকের দায়িত্বটা কি?
এই স্বেচ্ছাসেবক যারা আছেন তো তাদের দায়িত্ব আছে না কিছু? তোমরা কি করতেছো? এই ব্যারিকেড কেউ ভাঙবেন না। এ ভাই, আপনারা সামনের দিকে আসতেছেন কেন? সামনে তো কোনো তিল দারণের জায়গা নেই, কানায় কানায় পরিপূর্ণ। আপনারা সবাই এইদিকে আর কেউ আসবেন না। মঞ্চের আমাদের বাম পাশে জায়গা আছে, এখানে চলে যান। এখানে দশটা আপনারা অসুস্থ হয়ে যাবেন, অসুস্থ হয়ে যাবেন।
কেউ যদি অসুস্থতা ফিল করেন পিছনে মেডিকেল টিম আছে, ওখানে নিয়ে যান। অসুস্থতা ফিল করলে পিছনে মেডিকেল টিম আছে, নিয়ে যান প্লিজ।
সংগ্রামী সাথীরা, আমি আগেও বলেছি এই জনসভা একটি ব্যতিক্রম ধর্মী জনসভা। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান নেই, আমাদের সবার প্রিয়জন প্রাক্তন প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া নেই, শেখ হাসিনা পালিয়ে গেছে, গণতন্ত্রকে হত্যা করে শেখ হাসিনা পালিয়ে গেছে। তাই শহীদ প্রেসিডেন্টের এই প্রতিষ্ঠিত দল বহুদলীয় গণতন্ত্রকে প্রবর্তন করে জনগণের অধিকার সুপ্রতিষ্ঠিত করার জন্য তার সুযোগ্য সন্তান জনাব তারেক রহমান সাহেব কিছুক্ষণ পর আপনাদের সামনে বক্তব্য রাখবেন। তার বক্তব্য শোনার জন্য অনুরোধ রেখে চট্টগ্রামবাসীকে আমি আবার ধন্যবাদ জানিয়ে আগামী নির্বাচনকে সফল করার জন্য আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।
এই এই যে সাংবাদিকদের যে ডাইসটা আছে, এটার সামনাসামনি যে তিনটে ম্যাক, এই বাসটা বন্ধ হয়ে গেছে। যারা ম্যাকের দায়িত্ব আছে তাদেরকে অনুরোধ করছি, আসেন আসেন, তাড়াতাড়ি আসেন। ম্যাকটা বন্ধ হয়, বারবার বলতেছে ম্যাকটা বন্ধ, বন্ধ। ম্যাক চলতেছে, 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 চলতেছে। এই ম্যাক বন্ধ বলো, শুনতেছে না।
আচ্ছা, মাইকম্যানদেরকে বলছি একটু ধৈর্য ধরেন, সমস্যাটা দোষটা আপনাদের। মাইক ধরে যখন টানাটানি করেন, ধাক্কাধাক্কি করেন, মাইক তো নষ্ট হবেই।
আমরা দুঃখ প্রকাশ করছি সমাবেশের পক্ষ থেকে, আমরা একটু সিরিয়াল সিরিয়ালটা ব্রেক হয়ে গিয়েছে, এই জন্য আমাদের নেতৃবৃন্দর কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। এখন বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগরীতে যিনি একসময় নেতৃত্ব দিয়ে সুসংগঠিত করেছিলেন, আমাদের সকলের প্রিয় নেতা মরহুম আব্দুল্লাহ নোমানের সন্তান, চট্টগ্রাম দশ আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব সাইদ আল নোমান, জনাব সাইদ আল নোমানকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার চট্টগ্রাম, আসসালামু আলাইকুম। আমরা চট্টগ্রামবাসী দু হাজার বারো সনে এই পোলো গ্রাউন্ডের ময়দানে প্রমাণ করেছিলাম দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যে আমরা তাকে কত ভালোবাসি। এই চট্টগ্রাম থেকে লাল দিঘির ময়দানে উনিশশো সাতাশি সনের চৌঠা নভেম্বর মরহুমা বেগম খালেদা জিয়াকে দেশনেত্রী উপাধি দেন আপনাদের একজন প্রয়াত জনাব আব্দুল্লাহ নোমান, যিনি সৌভাগ্যক্রমে আমার পিতা, কিন্তু একজন রাজনৈতিক প্রতিষ্ঠান। আমি তার সন্তান হিসেবে, একজন রাজনীতিবিদের শিষ্য হিসেবে বলতে চাই, চট্টগ্রাম থেকে আমরা তিনটা দাবি। আমাদের নেতা আজকে জনাব তারেক রহমানের কাছে আমাদের তিনটা দাবি। বাণিজ্যিক রাজধানী হিসেবে চট্টগ্রামকে পূর্ণাঙ্গ রূপে বাস্তবায়িত করতে হবে, পরিণত করতে হবে ইনশাআল্লাহ। দু হাজার তিনে ম্যাডাম বাণিজ্যিক রাজধানী ঘোষণা করেছিলেন। শিক্ষা এবং স্বাস্থ্যের উপরে যে দুটি স্তম্ভের উপরে বাংলাদেশের ভবিষ্যৎ দাঁড়িয়ে, সেটার ব্যাপারে আমাদের নেতার প্রস্তুতি নিয়েছেন, তার প্রস্তুতি আছে, তার পলিসি টিম কাজ করছে। এবং দুর্নীতির বিরুদ্ধে আমাদের এমন একটা অবস্থান থাকতে হবে যে অবস্থান গত চুয়ান্ন বছরে আমরা কোনো না কোনোভাবে নিতে পারি নাই। এই তিনটা কাজ আমি মনে করি স্বাস্থ্য, শিক্ষা এবং দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ, এই কাজগুলো করলে এবং বাণিজ্যিক রাজধানী হিসেবে আমাদের কাজগুলোকে যদি আমরা সম্পন্ন করতে পারি, তাহলে চট্টগ্রামবাসী আর কোনোদিন তাকে আমাদের কোনো দুঃখ এই চট্টগ্রামের আর থাকবে না বলে আমি বিশ্বাস করি ইনশাল্লাহ। আপনাদের সাথে বারংবার দেখা হবে। আজকে এখানে আসতে পেরেছি জনাব তারেক রহমানের জন্য, তাই আমার কৃতজ্ঞতা তাকে, আমাদের নেতা, অবিসংবাদিত নেতা জনাব তারেক রহমান, আপনাকে আমরা বীরের বেশে পেয়েছি। চট্টগ্রাম বারোই ফেব্রুয়ারি আপনাকে সর্বোচ্চ দিয়ে, সর্বস্ব দিয়ে এমন উপহার দেবে, সেটা স্মরণকালের সবচেয়ে স্মরণীয় উপহার হবে বলে আমি বিশ্বাস করি ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য, চট্টগ্রাম বারো আসনের ধানের শীষের কাণ্ডারি জনাব সরোয়ার জামান নিজামকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিপ্লবী চট্টগ্রামের উপস্থিত সূর্য সন্তানেরা, আসসালামু আলাইকুম। আমি আজকে আমাদের এই মহান চট্টগ্রামের এই মহান ময়দানে, যেই ময়দানে বাংলাদেশের শ্রেষ্ঠ সৈনিকেরা বক্তব্য রেখেছেন, আজকে আমাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের অবিসম্বাদিত নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য উত্তরসূরি, স্বাধীনতা ঘোষক জিয়াউর রহমানের উত্তরসূরি আমাদের মহান নেতা তারেক রহমান সাহেব। আপনারা জানেন, দেশনেত্রী বেগম খালেদা জিয়া চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করার জন্য আজকে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দিয়ে গেছে, এটা খালেদা জিয়ার অবদান। আমি চেম্বারের প্রেসিডেন্ট থাকাকালীন আমার মাধ্যমে, এক টাকার মাধ্যমে এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার উনি বিএনপির সময় স্থাপন করে গেছে। কিন্তু আমার বলতে দুঃখ লাগে যে আজকে যে নেম প্লেটটা দিয়েছে, এটা এটা স্বৈরাচারী দোসরের একটা নেম প্লেট দিয়েছে। আমি এখান থেকে আহ্বান জানাবো, দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাণিজ্যিক রাজধানীর জন্য চট্টগ্রামকে যে ওয়ার্ল্ড ট্রেড সেন্টার দিয়েছে, সেটার নাম ফলক তার নাম দিয়ে, তার সময়কারের অবস্থা দিয়ে চট্টগ্রামবাসীকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আমাদের মঞ্চের ডান পাশে জাতীয়তাবাদী যুব দলের ভাইরা অবস্থান করছেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে, শুধুমাত্র ব্যারি ব্যারিকেডের মধ্যে একটু ধাক্কা পড়ছে, এটা ভেঙে গেলে সমস্যা। প্লিজ আমাদের ভাইরা ধাক্কাধাক্কিটা যেন না হয়। এখন এই মহাসমুদ্রে বক্তব্য রাখবেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, জনাব ডক্টর সুকুমার বড়ুয়া সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন।
এ আমিন, মঞ্চে দুই বক্স দুই কেস পানি তুলে দাও, মঞ্চে দুই কেস পানি তুলে দাও, পানি তুলে দাও, মঞ্চে দুই কেস পানি তুলে দাও।
শুভ মধ্যাহ্ন। আজ চট্টগ্রামের ঐতিহাসিক পলোগ্রাউন্ড মাঠে ঐতিহাসিক জনসভায় প্রথমে আমি চট্টগ্রামবাসী সকলকে আন্তরিকভাবে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি ঢাকা থেকে এসেছি। আপনারা জানেন আমি একজন ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এই দেশের মাটি মানুষের সন্তান। আজকে এই জনসভার কনভেনার জনাব এরশাদুল্লাহ সাহেব, জাতীয় নেতৃবৃন্দ এবং চট্টগ্রামের মেয়র ডাক্তার শাহাদাত হোসেন, আপনাদের সকলকে আমি আন্তরিকভাবে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি এই মহাসমাবেশ আয়োজন করার জন্যে। আজকে এখানে জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন। আমি এই দেশের মাটি মানুষের জন্যে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, নৃগোষ্ঠী, ক্ষুদ্র নৃগোষ্ঠী, আদিবাসী, চাকমা, মারমা, রাখাইন, তঞ্চঙ্গা, এদেশের বৌদ্ধরা, এদেশের চাকমা সম্প্রদায় সকলেই এবং নৃতাত্ত্বিক গোষ্ঠী সকলেই জেগে উঠেছে, জাতীয়তাবাদী শক্তির পেছনে আছে। আমরা চাই আগামী দিনে এই জাতীয়তাবাদী দল প্রধানমন্ত্রী হিসাবে আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব ক্ষমতায় আসবে এবং রেইনবো নেশন এবং রেইনবো নেশন
মিনিট এক মিনিটের জন্য আমাদের এখান থেকে এই রাস্তা থেকে আমাদের মেসেজ দিয়েছে প্রশাসন, আমাদের নেতা জননেতা তারুণ্যের প্রতীক তারেক রহমান অল্প কিছুক্ষণের মধ্যেই অল্প কিছুক্ষণের মধ্যে মাঠে প্রবেশ করবেন। কিন্তু এখানে যারা অযথা ওনার গাড়ির সামনে দাঁড়িয়ে ব্লক করে রেখেছেন, আপনারা মেহরবানি করে সরে যান, গাড়িটা যাতে নির্বিঘ্নে ঢুকে যেতে পারে। আপনারা আমাদেরকে সহযোগিতা করেন। প্রশাসনের থেকে বলা হচ্ছে যে আপনারা মানুষকে সরে যান, আপনারা মাঠের মধ্যে প্রবেশ করেন, ওনার গাড়িটা যাতে নির্বিঘ্নে ঢুকতে পারে আপনারা জায়গা করেছেন। ধন্যবাদ।
আমরা চাই এই দেশে রেইনবো নেশন হচ্ছে, আমরা সকলে একত্রিত হচ্ছি একটি আমব্রেলার মধ্যে। এখানে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে আমরা সকলে এক এবং অভিন্ন। আমরা আগামী দিনে নেতৃত্ব চাই। আমি শিক্ষক হিসাবে বিনীতভাবে অনুরোধ জানাই, আপনারা সকলেই জাতীয়তাবাদী সৈনিক হিসাবে বিপুল ভোটে জাতীয়তাবাদী দলকে আপনারা বিজয়ী করবেন, বিজয়ী করবেন, বিজয়ী করবেন। সকলকে ধন্যবাদ।
উপস্থিত সমাবেশ, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান ইতিমধ্যে তিনি রওনা করেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখানে এসে উপস্থিত হবেন সমাবেশ স্থলে। একটু ধৈর্য ধারণ করার জন্য অনুরোধ করছি। এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান বিএনপি চেয়ারপারসনের এক উপদেষ্টা জনাব গোলাম আকবর খন্দকারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহাসিক পলোগ্রাউন্ড ময়দানে আজকের এই বিশাল জনসভায় উপস্থিত সংগ্রামী সভাপতি, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত নেতৃবৃন্দ, উপস্থিত বীর চট্টলার আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমার প্রিয় ভাইরা, আমাদের মনে আছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন এই চট্টগ্রামের মাটি থেকে। এরপর থেকে সারা চট্টগ্রামের জনগণ শহীদ প্রেসিডেন্ট জিয়ার নেতৃত্ব ঐক্যবদ্ধভাবে ছিল। পরে যখন দেশ নেত্রী বেগম খালেদা জিয়া এই চট্টগ্রামে এসেছিলেন, যতবারে চট্টগ্রামে এসেছিলেন ততবারে চট্টগ্রামের আপামর জনগণ ঐক্যবদ্ধ হয়ে ঐক্যবদ্ধতার সাহস দেখিয়েছিলেন। আজকে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি তারেক রহমান চট্টগ্রামের আপামর জনগণের সম্মুখে এই দেশে সুখী সমৃদ্ধশালী সমাজ ব্যবস্থা এবং রাষ্ট্র কাঠামো গঠন করার প্রক্রিয়ার শুরু হিসেবে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আমাদের নেতা। বাংলাদেশে একটি সুখী সমৃদ্ধশালী রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠা করার কল্পে সবাইকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাচ্ছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া অমর হোক, তারেক রহমান জিন্দাবাদ।
উপস্থিত মহাসমাবেশ, আমাদের মাননীয় প্রধান অতিথি একেবারে মঞ্চের কাছাকাছি চলে এসেছেন। তার আগে আমাদের দুজন ভাইস চেয়ারম্যানের বক্তব্য শেষ করতে চাই আমরা। এখন বক্তব্য রাখবেন চট্টগ্রামের কৃতি সন্তান, রাউজান থেকে যিনি ধানের শীষের প্রার্থী, জনাব গিয়াস কাদের চৌধুরী। জনাব গিয়াস কাদের চৌধুরী।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই জনসমুদ্রে পরিণত জনসভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপবিষ্ট জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ, সমবেত বীর চট্টলার আমার প্রাণপ্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কিছুক্ষণের মধ্যে আমাদের প্রাণপ্রিয় নেতা, জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন আমাদের মাঝে এসে পড়বেন। সম্মানিত উপস্থিতি, আজকে সকল বক্তাদের থেকে একটা কথা বেরিয়ে এসছে যে কি চট্টগ্রামকে আপনার আমার প্রিয় নেতা আজকে ঘোষণা দিয়ে যাবে যে কি চট্টগ্রাম বাণিজ্যিক রাজধানী হবেই হবেই হবে। অনেক প্রতিশ্রুতি আগে শুনেছি, কিন্তু কোনো প্রতিশ্রুতি বাস্তবায়িত হয় নাই। ইনশাআল্লাহ জাতীয়তাবাদী দল আগামী ফেব্রুয়ারিতে ক্ষমতায় গেলে পরে অবশ্যই চট্টগ্রামকে বাণিজ্যিক রাজধানী করা হবে। ভাই বন্ধুরা, আপনারা আজকে স্রোতে স্রোতে আজকে এখানে জমায়েত হয়েছেন কেন? সতেরোটি বৎসর যে অত্যাচার অবিচারের মাঝে আমরা ছিলাম, সেটা ভাষায় বর্ণনা করার মতো নয়। কেউ গুম হয়েছে, কেউ খুন হয়েছে, কেউ দেশান্তর হয়েছে। আমি আপনাদের, আমাকে বক্তব্য সংক্ষিপ্ত করতে বলা হচ্ছে, কারণ আমার নেতা এসে পৌঁছেছেন। চলেন একটু মুখরিত করি, ধ্বনিত করি চট্টলার বুককে আল্লাহর প্রশংসায়, দেবতার প্রশংসায়, খ্রিস্টানদের গডের প্রশংসায়। সেটা হলো তদবির ধরব। আপনারা সকলে জোরে ধরবেন, খুব খুশি হব। নারায়ে তাকবীর। দূর অনার গলা ভাঙি ফেডর বুক লাগিয়ে ভালো কেন জোরে ধরন, খুব খুশি হইম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। অনার মার্কা কি?
অনরার মার্কা কি? আপনাদের মার্কা কি? তারেক রহমান সাহেবের মার্কা কি? আল্লাহ হাফেজ, আল্লাহ ফি আমানিল্লাহ, নাসরুল মিনাল্লাহ আল ফাতিহুল করিম।
ধানের শীষ সকল ধর্ম বর্ণ নির্বিশেষে পুরো বাংলাদেশের মানুষের প্রতীক ধানের শীষ। আমাদের তারুণ্যের অহংকার তারেক রহমান এসে পৌঁছেছেন। তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগতম চট্টগ্রামবাসীর পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। আমাদের মাননীয় চেয়ারম্যান যারা বিগত সতেরো বছরের আন্দোলন সংগ্রামে শহীদ হয়েছেন, গুম খুনের শিকার হয়েছেন, যারা জুলাই আগস্টে হত্যাকাণ্ডের শিকার হয়েছেন, আহত হয়েছেন, তাদের সাথে করমর্দন করছেন। নেতা আছে, কোন সে নেতা? তারেক রহমান, তারেক রহমান।
তারেক রহমান।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
বীরচট্টলার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। বীরচট্টলার পক্ষ থেকে বীরচট্টলার মাঠে তারেক রহমানের ঘাটে
এই তারেক রহমানের কোনো মার্কা আছে? এই সমস্যাটা বলতে হবে, তারেক রহমানের কোনো মার্কা আছে? এই বীর চট্টগ্রামবাসী থেকে বলতে হবে, তারেক রহমানের কোনো মার্কা আছে? আগামী বারো তারিখের কোনো মার্কা আছে? সেই মার্কা সবাই বলো, বীর চট্টগ্রামে তারেক রহমানের খালেদা জিয়ার মার্কা সিলভারো ভাই, সিলভারো, সিলভারো ভাই, সিলভারো, বারো তারিখ সিলভারো।
তারেক রহমানের আগমন বীরচট্টলার পক্ষ থেকে।
শুভেচ্ছার স্বাগত, লাল গোলাপ শুভেচ্ছা।
ওই নেতা আছে, ওই বাংলাদেশের নেতা আছে, আগামী দিনের রাষ্ট্রনায়ক আছে।
আছে আছে আছে।
ওই কোন নেতা?
তারেক রহমান, রহমান, তারেক।
তারেক তারেক রহমান। তালি মেরে এক তালিম, সবাই বলো, বীরচট্টলায় সবার চেরা সারা বাংলায় রব উঠেছে তারেক, তারেক রহমানের আগমন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছা স্বাগত, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত,
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, তারেক রহমানের আগমন, শুভেচ্ছা স্বাগত, তারেক রহমানের আগমন।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন।
বাংলাদেশের প্রাণ তারেক রহমান,
বাংলাদেশের প্রাণ, তারেক রহমান, বাংলাদেশের প্রাণ,
বাংলাদেশের প্রাণ তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান, তারেক রহমান।
বাংলাদেশের প্রাণ, বাংলাদেশের প্রাণ, তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম। তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমানের আগমন, শুভেচ্ছার স্বাগতম।
তারেক রহমান ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
বীরচট্টলার পক্ষ থেকে, বীরচট্টলার পক্ষ থেকে, বীরচট্টলার মাটি তারেক রহমানের ঘাটে ওই নেতা আছে, বাংলাদেশের নেতা আছে, আগামী দিনে রাষ্ট্রনায়ক আছে।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা। তারেক রহমানের ঘাটে, বীরচট্টলার মাঠে
ওই কোন নেতা?
তারেক রহমান,
তারেক রহমান, তারেক।
সংগ্রামী সমাবেশ, ইতিমধ্যে আপনারা দেখেছেন আজকের এই ঐতিহাসিক পোলো গ্রাউন্ড মাঠে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান।
তারেক রহমান ভয় নাই।
ভোট দিব কিসে? ভোট দিব কিসে?
ধানের শীষে
ধানের শীষে ভোট দিব কিসে?
ভোট দিব কিসে? ধানের শীষে, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে ভোট দিন, বারো তারিখ সারাদিন
বারো তারিখ সারাদিন, বারো তারিখ সারাদিন ধানের শীষে ভোট দিন। বারো তারিখ সারাদিন তারেক রহমানের সালাম নিন।
ধানের শীষে ভোট দিন।
উপস্থিত জনসমুদ্র সমাবেশের বন্ধুগণ, আমাদের নেতার অল্প কিছুক্ষণের মধ্যে বক্তব্য রাখবেন। এখন বক্তৃতা রাখার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের সাবেক মেয়র, সৌদি আরবে নিযুক্ত বাংলাদেশের সাবেক রাষ্ট্রদূত, বিএনপির ভাইস চেয়ারম্যান জনাব মীর মোহাম্মদ নাসিরউদ্দিনকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের ঐতিহাসিক সমাবেশের মাননীয় প্রধান অতিথি বিএনপির চেয়ারপারসন চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব, উপস্থিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সমাবেত ভাইরা আমার আসসালামু আলাইকুম। এই লক্ষ জনতার ঢল এবং উচ্ছ্বাস প্রমাণ করে যে তারা চায় তারেক রহমানকে আগামী বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে। কারণ এই দেশকে আধুনিক করার জন্যে তারেক রহমানের কোনো বিকল্প নেই। লক্ষ জনতার উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস, সবাই চায় ওনাকে প্রধানমন্ত্রী হিসেবে। আমি আপনাদেরকে বলবো, আপনারা ভোটের দিন সকালে এসে ভোটটা প্রথমে দিয়ে তারপরে আপনারা ভোট কেন্দ্রে অপেক্ষা করবেন। বন্ধুগণ, জিয়া রহমান সাহেব এই চট্টগ্রাম থেকে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল। ওনার শেষ দিন একাশি সালের তিরিশে মার্চ মে সন্ধ্যায় বলেছিলেন, আমার বাংলাদেশের এক ইঞ্চি জায়গা আমি কাউকে দেবে দেব না, তালপট্টি আমার হবে, ফেলানির মতো আর কাউকে প্রাণ দিতে হবে না। তিনি আধিপত্যবাদের বিরুদ্ধে তার কণ্ঠস্বর ছিল অত্যন্ত জোরালো। তিনি একজন দেশপ্রেমিক জাতীয়তাবাদী নেতা ছিলেন এবং তার উত্তরসূরি ইনশাআল্লাহ তারেক রহমান সাহেব আধুনিক বাংলাদেশের আধুনিক প্রধানমন্ত্রী হিসেবে চট্টগ্রামকে আধুনিকরণ করার জন্য ওনার ওনার প্রকল্প, ওনার প্ল্যান আপনাদের কাছে পেশ করা হবে ভবিষ্যতে। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
উপস্থিত মহাসমাবেশ, এখন বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি চট্টগ্রামের কৃতি সন্তান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক সভাপতি, চট্টগ্রাম মহানগরের সাবেক আহ্বায়ক, চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র জনাব ডাক্তার শাহাদাত হোসেনকে। জনাব ডাক্তার শাহাদাত হোসেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে চট্টগ্রাম জেগে উঠেছে, তারেক রহমান এসেছে, চট্টগ্রাম জেগেছে, মা মাটি ডেকেছে, তারেক রহমান এসেছে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, জিয়া তুমি আছো মিশে সারা বাংলার ধানের শীষে। সংগ্রামী সমাবেশ আজকে।